এটা আমার প্রতিবেশী, আমার এলাকার ছোট ভাই, সে আমাদের এলাকার এক হিন্দু পরিবারের সন্তান। ওই এলাকার এই গতকাল রাতে শুনতে পাচ্ছি যে কে বা কারা ওকে ছুরি আঘাত করে, মানে এখানে তিনজন নাকি রেখে গেছে। পরবর্তীতে তার পরিবার এখানে আসে। আমার পরিবারের সাথে তার পরিবারের একটা দীর্ঘদিনের সুসম্পর্ক, আমরা যেহেতু প্রতিবেশী, ওই ওদের কল পেয়ে আমরা এখানে আসি। এসে পরে প্রশাসনের সহযোগিতায় ওই এলাকাটা ভিজিট করে আসি। ওই এলাকায় মোটামুটি তার শরীর থেকে যে রক্তগুলো বেরিয়েছে, ওই রক্তগুলোর পানি দিয়ে ধোয়ার চেষ্টা করেছে খুনির লোকজনে, কিন্তু এই পানি দিয়ে ধোয়ার চেষ্টা করার পরেও মানে থেকে গেছে অনেক রক্ত। আর ওই এলাকায় আমাদের এই শুভাকাঙ্ক্ষী এক ভাই আমাদেরকে সিসিটিভি ফুটেজটা কালেকশন করে।
কি ছিল সিসিটিভি?
সিসিটিভি ফুটেজে দেখা যাচ্ছে তার সাথে একটি ছেলে, যে ছেলেটার নাম সানি নাম আমরা শুনতে পাচ্ছি, মানে বাকবিতণ্ডা করে এবং বাকবিতণ্ডা করার এক পর্যায়ে তাকে মানে কোমর থেকে ছুরি বের করে একাধিকবার আঘাত করে। একাধিকবার আঘাত করে। সেখানে অলরেডি ওই সময় এই রাত একটা সিসিটিভি ফুটেজে দেখা যাচ্ছে 1টা 29 মিনিটের পরে ঘটনা, রাত 1:30টার দিকে। ওই সময় অনেক মানুষের জড়ো হয়ে যায়।
কোন দলীয় কোনো পরিচয় আছে বা কোনো আদর্শ ছিল কোনো?
ও হচ্ছে একটা মোবাইল আপনার সার্ভিসিং এর দোকানদার। ও দলীয় কোনো পরিচয় নেই, সে রাজনীতি করে না, অরাজনৈতিক ব্যক্তি।
কি দেখলেন আপনি তখন বলেন তো?
আমি গেছিলাম যে সময় মনে করেন আমি ওখানে আমার বন্ধু আমাকে কল দিয়ে রাতের বেলায় ফোন দিয়ে ডেকে নিছে বাসার থেকে, বলছে যে কি এনায়েত বাজার যাব, কসাইপাড়া এরিয়াতে, ওখানে একটু কথা আছে, ওখানে কিছু মানুষের থেকে টাকা নিবে। তা আমি বলছি আচ্ছা ঠিক আছে, এত রাতে আমি তো গাড়ি বের করতে পারবো না, চল এমনি যাই। তো ও বলতেছে না একটু গাড়ি নিয়ে চল, আমার বাসায় নামাই দিবি। আমি তো আচ্ছা ঠিক আছে। এরপর গাড়ি বের করছি, গাড়ি বের করার পরে ও আমাকে কসাইপাড়া পর্যন্ত নিয়ে গেছে এনায়েত বাজার। ওখানে যাই বলছে তুই এখানে দাঁড়া, আমি গলির ভিতরে যাচ্ছি, ওতে টাকাটা নিয়ে আসি। আমি তো আচ্ছা ঠিক আছে, গলির ভিতরে যা। তো গলির ভিতরে গেছি, যাওয়ার পরে ও গেছে ফার্স্টে, ও যাওয়ার পরে আমার অনেকক্ষণ সময় গেছে গে, প্রায় 5 মিনিটের উপরে। আমি কি করছি, অনেকক্ষণ যেহেতু হয়ে গেছে গে, আমি গলির ভিতরে গেলাম। গলির ভিতরে যাওয়ার পরে দেখতেছিলাম যে ওকে অনেকজন মারতেছে, ঘিরে ধরে মারতেছে। তারপরে একটা মহিলা বাড়িছে, মহিলাকে আমি বলতেছি যে এই আপনি একটু ওখানে যাই দেখেন তো কি হয়েছে। তারপর দেখতেছে মহিলাটা ওখানে চিল্লাচিল্লি করতেছে, সানি সানি করে ডাক দিতেছে একটা ছেলের নাম ধরে, সানি সানি এটা কে? তারপরে ওই ছেলেটা কি আছে, আমি একটু সামনে যাই দেখতেছি আকাশকে মারতেছে, আকাশকে মারতেছে। আমি হন ছুড়ে দিতে গেছিলাম, তারপর দেখতেছি ওই ছেলেটা ছুরি বার করছে, ছুরি বার করে বসছে আকাশকে স্টেপ করছে। ফার্স্ট স্টেপ করার সাথে সাথে আকাশের ব্লাডিং হওয়া শুরু করছে। আকাশে ওখানে ব্লাডিং হচ্ছে, ও রান ধরছে। রান ধরার পর আমি কিছু সাথে সাথে বের হয়ে আগে দিয়ে অটো রিক্সা পাঠাইছি গলির ভিতরে। গলির ভিতরে অটো রিক্সা পাঠানোর পরে গলিতে ওরা কি করছে, নিজেরাই যারা স্টেপ করছে ওরা নিজেরাই ওকে বেন্ডে স্টেন্ডে একটা তেনা দিয়ে বেঁধে সাথে সাথে মেডিকেলে নিয়ে আসি গেছে গে।
মেডিকেল পারে। হুম।
আমি ততটুকু আমার বাসার দিকে গেলাম এতটুকু। এরপরে সকালবেলা আন্টি আপু আমাকে কল দিয়ে বললো এরকম এরকম অবস্থা, আকাশ তো মারা গেছে, একটু আসো। তো এখন আমি সব সাক্ষী দিতেছি এইভাবে করে।
আপনার নাম কি ভাইয়া?
আমার নাম হচ্ছে ইমন।